সোমবার রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের চত্বরে দুই গোষ্ঠীর সংঘর্ষে চরম উত্তেজনা ছড়ায়। অভিযোগ, কিছু বহিরাগত কলেজে ঢুকে ছাত্রছাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করে ও পরিবেশ উত্তপ্ত করার চেষ্টা চালায়। ঘটনার পরপরই কৈলাসহর থানার police ও টিএসআর বাহিনী কলেজে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে কলেজ চত্বরে এখনও থমথমে পরিবেশ বিরাজ করছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কলেজের শাখায় সভাপতি দীপাঞ্জন ভট্টাচার্য বলেন, বহিরাগতদের বারংবার আগমনে কলেজের পরিবেশ নষ্ট হচ্ছে। বহুবার কর্তৃপক্ষকে জানিয়েও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি কর্তৃপক্ষ। এদিকে কলেজ কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো মন্তব্য না করলেও police ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয়দের মতে, শিক্ষাঙ্গনে এই ধরনের ঘটনা খুবই উদ্বেগজনক এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার প্রয়োজন।
কি হয়েছে আজকে?
সকলকে নমস্কার। নাম দীপাঞ্জন ভট্টাচার্য, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় শাখার সভাপতি। তো বিগত কয়েকদিন ধরে আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয় বহিরাগত কিছু ছাত্র সংখ্যক ঢুকে অনবরত একটি বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমাদের ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছে, ওদের সাথে এবং আমাদের সাথে অনেক তর্ক বিতর্ক করে যাচ্ছে। আমরা নাকি কলেজকে গরুঘর বানিয়ে দিয়েছি, আমরা নাকি কলেজের রুলস নিয়মগুলো ঠিকঠাক করছি না। মানে ওরা বোঝা যাচ্ছে যে ওরাই এবার কলেজে মানে দাদা কলেজের। ও বলছে যে আমি কলেজের বাপ নাকি, এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করছে বিগত অনেকদিন ধরেই। আমরা দেখতে পাচ্ছি, আমরা কলেজ কর্তৃপক্ষের কাছে এটা জানিয়েছি এই বিষয় নিয়ে, কিন্তু কলেজ কর্তৃপক্ষ ভূমিকা এখানে একদমই পাওয়া যায়নি। তাই আমরা আজ এই বিষয়টাকে নিয়ে, এই বিষয়টাকে গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমরা এই বিষয়টাকে নিয়ে আজ একটি প্রিন্সিপাল স্যারের কাছে একটি মেমোরান্ডাম দিয়ে দেবো। আমরা তার প্রস্তুতি নিচ্ছি।
আজকে যারা বাইরে থেকে এসেছিল আউটড্রেসে, তাদের চিনতে পেরেছো বা কোনো সংগঠনের কি তারা?
না না, তারা বহিরাগত, তারা আমাদের সংগঠনে তারা টোটালি বহিরাগত। তাদেরকে মানে কি বলবো, ওরা বহিরাগত, আমাদের এই সংগঠনে নেই তারা।